আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই ট্যাম এটা কত যাচ্ছেন লরি?
এটা কেউ যদি নেয় ভাই, এটা মিঠু বলে ডাকে, আরো বাকি কথা শিখায় নিতে পারবে।
আচ্ছা,
এটা একদম পনেরো হাজার টাকা পড়বে।
একদম পনেরো হাজার, সুপার ট্যাম।
হ্যাঁ, একবারে সুপার টেম, হার্নেস খুলেও বাসায় রাখতে পারবে। এখানে হাট বাজার তো, এর কারণে হার্নেস পরে রাখছে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস।
লরি লরি পাখি।
ভাই লাভবার্ড গুলা এই যে এখানে তো কয় পেয়ার আছে?
লাভবাট এখান থেকে হলুদ হলুদটা পড়বে সাড়ে চার হাজার, এটা পড়বে চার হাজার, আর এটা পড়বে সবুজটা পড়বে পঁয়ত্রিশশো।
চার হাজার। আর এই পাশে যেগুলো দেখতেছি ভাই
এই পাশে পিস ফেসের জোড়াটা পড়বে চার হাজার, অফলাইনের জোড়াটা পড়বে পাঁচ হাজার, গ্রিন অফলাইনের জোড়াটা পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর ভাই লুটিনো রেড আই?
এখানে লুটিনো পাল আছে, লুটিনো পালের জোড়াটা পড়বে হইতেছে গা সাত হাজার, আর এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা পাল সাত হাজার, সাড়ে ছয় হাজার,
জি, এখানে ঝর্ণা আছে, ঝর্ণার এই পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। গ্রে
গ্রের এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
জি, এখানে এই পেয়ারটা পড়বে হইতেছে গা সাত হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা।
সাত হাজার টাকা। পাইনাপেল আট হাজার টাকা। আর ভাই ইংলিশ গুলা কত করে চাচ্ছেন?
ইংলিশ প্রত্যেকটাই সিঙ্গেল মেল, মেলগুলা পড়বে পনেরোশো টাকা পিস পিস, আর জাপানিজ জোড়া পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা। আর ভাই জামাগুলা কত চাচ্ছেন ভাই?
যাবা যে জোড়ায় নেয় একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। নিচে অনেক ককটেল লাভবাট আছে, এগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই নিচের ককটেল পার পিস কেমন দাম চাচ্ছেন?
এখানে পার পিস তিন হাজার, জোড়া ছয় হাজার।
ছয় হাজার। ভাই আর আপনার কাছে তো অনেক টেম সাইজ বাচ্চা আছে, এগুলা কোনটা কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা আপনার রিংনেট ইয়েলো ইয়েলো কালার গুলা পড়বে, লুটিনো গুলা পড়বে বারো হাজার টাকা পিস, অ্যালবিনোটা পড়বে দশ হাজার টাকা পিস, সানকুনোর হাইপার গুলা পড়বে তেরো হাজার টাকা পিস, আর এটা পড়বে হইতেছে বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস, দশ হাজার টাকা পিস, তেরো হাজার, বারো হাজার টাকা।
আর কোনোর পাইনাপেল গুলা পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস, গ্রিন চেক পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস, লাভবার্ড পড়বে পনেরোশো টাকা পিস, ককাটেল পড়বে দুই হাজার টাকা পিস.
আচ্ছা লাভবাট ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
ভাই অ্যালবেনিও বাচ্চা কত চাচ্ছেন?
অ্যালবিনোর বাচ্চা তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস।
খুব খুব সুন্দর গ্রোথ।
আর লুটিনো ভাই?
লুটিনো দুই হাজার টাকা পার পিস।
লুটিনো দুই হাজার টাকা পার পিস। আর লাভবার্ডের বাচ্চা ভাই
লাভবাটের বাচ্চা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one double eight five eight seven four eight nine six.
লোক
Location Narayanganj, signboard, delivery সারা বাংলাদেশ। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করবে, তারপর বাকিটা বাকি পাবে ইনশাল্লাহ।
ভাই এটা কি বিক্রি করতে আনছেন নাকি?
জি ভাই।
এটা কি নাম ভাই এটা?
সাকা।
কি
সাকা সাকা।
মানে জাতের নাম শাখা। আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
আট হাজার।
আট হাজার। বাজরিগর গুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস দুইশো করে পড়বে।
পার পিস দুইশো। এগুলা হচ্ছে বেবি, পার পিস দুইশো টাকা করে চাচ্ছে। ভাই আপনার টিয়া জোড়া কত চাচ্ছেন?
ভাই সাড়ে চার হাজার টাকা চাচ্ছে।
এটা কি একদম নাকি কমবে?
হ্যাঁ, কিছুটা কম বেশি তো হবেই।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম বেশি হবে। ভাই ককটলটা কত চাচ্ছেন? ও আচ্ছা ভাই বাজরিগার গুলা রানিং সব?
বাস রানিং রানিং এগুলো জোড়া ছয়শো টাকা, ক্লাসিক ছয়শো টাকা জোড়া।
আচ্ছা রানিং ছয়শো টাকা, ছয়শো ছয়শো একই দাম,
হ্যাঁ, রেনবো আছে আটশো টাকা জোড়া, লটিনো আছে এক হাজার, পাইট আছে এক হাজার,
আটশো টাকা জোড়া। আচ্ছা এগুলো এক হাজার,
লটিনো পাইট অ্যালবিনো এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকার জোড়া। আর ভাই জেপি বাইশশো টাকা।
জেপি জোড়া বাইশশো টাকা। হ্যাঁ, ইয়েলো ফেস আটশো, ক্লাসিক ছয়শো।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
Zero one nine one six two nine five three four three,
আস্তে আস্তে আরেকবার বলেন।
zero one nine one six two nine five three four three. Lutino ইয়া লাগলেও আছে, ককাটেল
ককাটেল আছে, এগুলা পার পিস কেমন ভাই?
পার পিস আঠারোশো আছে, পনেরোশো আছে,
আচ্ছা আচ্ছা, আর ফুল রানিং।
রানিং।
কি অবস্থা, কেমন আছো?
ভাই ভালো আছে আপনার দোয়ায় ভাই।
রাতে কি কি কালেকশন আছে?
আজকে ভাই সব ধরনের পাখি আছে ভাই,
কি গরমের কারণে পাখি কি স্প্রে করছো নাকি?
গোসল করাই দিছি ভাই। হ্যাঁ গোসল করাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই মিউটেশনের নামগুলো বলো আর দামগুলো বলো,
গোসল রুজি আছে, অফলাইন আছে, আবার আপনার ওই যে অপার লাইন, অরেঞ্জ অফলাইন।
এখান থেকে শুরু করো। এর দাম কত?
হ্যাঁ রুজি হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি গ্যারান্টি দিব।
সাড়ে ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা,
আর অপার লাইন গুলা ডিএনএ পেপার, ডিএনএ যে নিবে ডিএনএ রিং নাম্বার মিলাই নিবে, ডিএনএ আছে, ডিএনএ আছে, ডিএনএ পেপার হাতে দেওয়া যাবে, রিং নাম্বার মিলা কাগজ আছে আমার কাছে।
ডিএনএ আছে? আচ্ছা, ডিএনএ পেপার দেওয়া যাবে হাতে নাকি কাগজ আছে?
হ্যাঁ প্রুফ আছে আর কি, প্রুফ কাগজ দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুই জোড়া কত রাখতে পারবা?
দুই জোড়া আপনার দশ হাজার টাকা নিতে পারবে মাস্টার বিয়ার।
দশ হাজার টাকা
আর এই জোড়া পড়বে আপনার ছয় হাজার টাকা, এটা হলো পাইপ, ব্লু পাইপ, ছয় হাজার টাকা।
ভাই। আচ্ছা, ছয় হাজার টাকা গোসল।
পাখিগুলো গোসল করাইছি, ঠিক আছে, গরমের কারণে।
হ্যাঁ এলাকা ভিজা
আর এগুলো সাড়ে তিন হাজার করে জোড়া পড়বে। এটা হলো মেয়ে অর্ডার, হ্যাঁ অফলাইন।
সাড়ে তিন হাজার টাকা করে। আর ক্রোকোডাইলের বাচ্চা
বাচ্চা ষোলোশো টাকা পিস পড়বে,
পনেরোশো টাকা। দেওয়া যাবে কত?
একশো টাকা সম্মান করতে পারবো ভাই।
একশো টাকা সম্মান করা যাবে, মানে চোদ্দশো।
হ্যাঁ ভাই,
আর কি? আর এই টিয়া টিয়া
ব্লু টিয়াটা পড়বে বিশ হাজার টাকাটা বাচ্চা ভাই।
আচ্ছা ব্লু বিশ হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা আর সানকুনুরের বাচ্চাটা?
সানগোনার বাচ্চা না ভাই, ওটা রানিং মাদি, মাদিরা পড়বে আঠারো হাজার টাকা।
ও রানিং মাদি। আচ্ছা, আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তোমার আর ময়নাটা কত ভাই?
মনে আট হাজার টাকা ভাই, সিজ দাও।
একদম বড় সাইজ না?
হ্যাঁ সিজ দাও।
মোবাইল নাম্বারটা দাও।
Zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
আর ডেলিভারি?
Delivery ঢাকার বাইরে হলে ভাই আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পুরো টাকা পেমেন্ট করতে হবে। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পাখি পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। এইভাবেই নিয়ম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই শালিকের বাচ্চা কত চাচ্ছেন?
পার পিস পাঁচশো টাকা,
পার পিস পাঁচশো। আর বড়গুলা ভাই?
আটশো টাকা পার পিস,
আটশো টাকা পার পিস। আর চীনার বাচ্চা ভাই, চীনা হাঁস চারশো টাকা।
জোড়া চারশো টাকা।
আর এগুলা কি জাত ভাই?
এটা হলো দেশি হাঁস, আবার এখানে আছে বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম আছে, বেলজিক বলে নাকি?
বেলজিয়াম কয় বা বেলজিয়াম কয়।
বেলজিয়াম কয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কোনটা কত দাম ভাই?
এটা হলো পার পিস হলো একশো টাকা, আর এটার পার পিস হলো পঞ্চাশ টাকা।
একশো টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার.
হ্যাঁ, mobile number zero one eight two double six three double eight two six.